আজকে আমার ভাবি রান্না করছে আমার জন্য গরুর মাংস আর খিচুড়ি, যেটা আমার সবচেয়ে ফেভারিট। আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আর ঈদের দিনটা কার কি রকম কাটছে সেটা বলবেন। আর এইবারে ঈদটা আমার খুব বাজে কাটছে। ঈদের পরে 25 তারিখে আমার এক্সাম শুরু হবে, এই কারণে আমি ঈদের দিনও পড়ালেখা করছি। এটা কেউ বিশ্বাস করেন বা না করেন, আমি ঈদের দিনও পড়ালেখা করছি। আর আমার টিচারকে আমি লিখে সেই নোটগুলো পাঠাইছি ঈদের দিন, আর আমার স্যার বলছে এগুলো একটাও হয় নাই। তারপর আমার মনটা খুব খারাপ হয়ে যায় আর আমি ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে উঠে দেখি রাত 9টা বেজে গেছে। ভাই কি বলবো, আর ভাল লাগে না এইসব জ্বালা যন্ত্রণা। আর খিচুড়ির কথা কি বলবো, খিচুড়ি ভাই খুব টেস্ট হয়েছে। আর আমার ভাবির হাতের রান্না যার কোনো তুলনা হয় না। আর ঈদ কার কীরকম কাটছে সেইটা আমাকে বলবেন। আমার ঈদ কিন্তু সত্যি বাজে কাটছে ভাই, এরকম বাজে ঈদ আমি কখনো কাটাইনি। আমার ঈদ আমার সাথে একটা ছলনা করে ফেলছে। আমি একটু ঘুমাইছি, ঘুম থেকে উঠে দেখি রাত 9টা বেজে গেছে। তারপর যে নিজের মেজাজটার উপর কি রাগটা হয়েছে রে ভাই, কি বলবো আর। আর খিচুড়ি কিন্তু আমার খুব মজা লাগতেছিল, খিচুড়ি কিন্তু খুব ভালো লাগতেছিল। আর কারা কারা আমার পেজে নতুন, প্লিজ পেজটাকে একটু ফলো করবা, আর ভিডিওতে শেয়ার করবা, আর কমেন্ট করবা। আর এই ভিডিওতে যারা কমেন্ট করবা, পরবর্তী ভিডিওতে তাদের পাঁচজনের নাম বলে দেওয়া হবে।